মাঝ এপ্রিল থেকে জুনে শুরু, প্রায় দেড় মাস ধরে সাত দফায় ভোট হবে বাংলায়। শনিবার নির্বাচন কমিশনার রাজীব কুমার ভোটের এই নির্ঘণ্ট প্রকাশ করেন। এ প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি তথা আসন্ন নির্বাচনে বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার কি কি বললেন শুনে নেব।
দেখুন, গতবারও সাত দফায় ভোট হয়েছিল, তো এবারও সাত দফায় ভোট হচ্ছে। এবার আশা করি কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা আরও বেশি থাকবে, কারণ প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী ছাড়া পশ্চিমবঙ্গে ভোট সম্ভব নয়। এবং নির্বাচন কমিশনের প্রেস কনফারেন্স আমি যতটা দেখেছি মুখ্য নির্বাচন কমিশনার, তাতে উনি বলেছেন মাসেল পাওয়ার বন্ধ করা, ব্যবহার মাসেল পাওয়ারের ব্যবহার বন্ধ করার জন্য যা যা ব্যবস্থা নেয়ার নির্বাচন কমিশন নেবে। অলরেডি কিছু কিছু জায়গায় ধমকানো চমকানো শুরু হচ্ছে, তবে সংখ্যাটা অনেকটা কম। তৃণমূল বুঝতে পেরে গেছে তাদের ডুবে যাওয়ার টাইম এসে গেছে। তা আমরা স্বাগত জানাচ্ছি সাত দফা ভোটকে। আমি ভেবেছিলাম হয়তো আট দফায় হবে, তা আট দফা হলো না, সাত দফাতে হচ্ছে। ঠিক আছে, চলবে। দ্বিতীয় ফেজে বালুরঘাট লোকসভার ভোট পড়েছে এবং ফোর্থ জুন সম্ভবত গণনা। তো তৃতীয়বার মোদী সরকার আসবে, সেই জন্য আপনাদের তরফ থেকে আপনাদেরকে আমি আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তৃতীয়বার মোদী সরকার ফোর্থ জুনে গণনা হওয়ার পর আবার প্রতিষ্ঠা হবে।
ভারত।